হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
TurnDPage-এর নতুন চ্যাপ্টারে তোমাদেরকে সুস্বাগত।
হ্যাঁ, তো আজকে অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, সেটা তো দেখতেই পেয়েছো। ডাক্তার দেখিয়ে এখন এসেছি আমরা কোরাম মলে, আর এখানে আমরা করব কি,
ভোজন। আর আমরা যাব হচ্ছে বারবিকিউ নেশনে। অ্যান্ড আমার খুব পছন্দের জায়গা, আমাদের দুজনেরই খুব পছন্দের জায়গা, তো সেটার জন্যই আজকে এখানে আসা। তো চলো।
ব্যাকগ্রাউন্ডটা দেখছো কি সুন্দর? এটা না একটা ক্যাফে অ্যান্ড বারের, অন্য একটা ক্যাফে, বাট এটার ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর যে আমরা এখানে দাঁড়িয়ে ভিডিও করছি। যদিও এখানে কিন্তু আজকে যাব না, কখনো পরে আসবো। তাহলে চলো আজকের গন্তব্যে পৌঁছানো যাক, বারবিকিউ নেশন। হ্যাঁ, আমার আর হিরণময় ভীষণ পছন্দের একটা ডেস্টিনেশন। মোটামুটি যে কটা শহর আমরা এখনো পর্যন্ত ঘুরেছি প্রত্যেকটা জায়গাতেই একবার করে ভিজিট করেছি। আমরা যেহেতু প্রি বুকিং করে যাইনি, তাই প্রায় কুড়ি মিনিট মতন আমাদের অপেক্ষা করতে হয়েছে। আর তারপরেই প্রথমেই স্টার্টারে আমাদের সার্ভ করেছে পানিপুরি ফুচকা। যদিও পুদিনার জল দিয়ে দিয়েছিল, তবে আমার বেশ ভালোই লাগে। হিরণময় অবশ্য নিয়েছিল আরেক ধরনের, যেটাকে আমরা সেভ পুরি বলি। এই দু রকমের ফুচকা ছাড়াও দই ফুচকার অপশানও ছিল, কিন্তু পেটটা ভরে যাবে সেই ভয়ে আমরা আর ফুচকা নিয়ে বেশি জারিজুরি করিনি। চলে যাচ্ছি পরের স্টার্টারে, কারণ ওটাই হচ্ছে মেন আমাদের অ্যাট্রাকশন, যেটা কিনা ওই কোলগুলো জ্বালিয়ে টেবিলের মাঝখানে যে গরম গরম সার্ভ করে সেইটা।
এটা খুব ব্যালেন্স।
আর এখানে ক্রিসপি কর্ন আমাদেরকে সার্ভ করছিল, এটাও কিন্তু আমাদের দুজনেরই খুব ভালো লাগার একটা স্টার্টার। দেখো অলরেডি পাইনঅ্যাপেল, মাশরুম, পনির এগুলো দিয়ে দিয়েছে। আমরা যদিও ভেজ ব্যাপারটাতে খুব একটা বিশ্বাসী নই, তবে ভালো লাগে। এই যে এবার একটু ভরাট লাগছে, কারণ ফিশ, চিকেন, প্রন সমস্ত কিছু বারবিকিউ ওয়েতে এখানে রেডি করে দিয়েছে। এবার শুধু এক এক করে খাওয়ার পালা। প্রায় প্লেট ফাঁকা করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে নিয়েছিলাম দু ধরনের জুস, একটা ছিল ফ্রেশ লাইম সোডা, আর একটাও কি যেন নাম ছিল রেড লেডি অর সামথিং। এবার চলে এসেছি মেন কোর্সে। মাঝে যদিও পাঁচ মিনিট আমরা বসে একটুখানি শ্বাস নিয়েছি আর পেটে জায়গা করার চেষ্টা করেছি। এখানে তো সময়ের ব্যারিয়ার থাকে না, তাই যতক্ষণ ধরে ইচ্ছা তুমি খাবার খেতে পারো। যদিও এখানের মেন কোর্সটা আমাদের ঠিক অতটা ভালো লাগেনি, কারণ যতই হোক কলকাতা স্টাইল বিরিয়ানি তো পাবো না, বাট ওই যেটা পেয়েছি সেটাই একটু নিয়ে মন রক্ষার চেষ্টা বলতে পারো। আমি কিন্তু সত্যি বলতে মেন কোর্স নিয়ে খুব একটা কোনোদিনই আগ্রহী থাকি না, তাই আমি সিম্পল সাদা ভাত, ডাল আর পাঁঠার মাংসের ঝোল খেয়েছি। হিরণময় যদিও একটু বিরিয়ানি আর মাংস ট্রাই করেছিল, সাথে একটু নুডলসও নিয়েছিল। আমি এসব চক্করে একেবারেই যাইনি, আমার পেটে জায়গা অতটা হয়ইনি।
যাই হোক, হিরণময় বলল যে টেস্ট খুব একটা খারাপ হয়নি, টেস্ট ভালোই ছিল। তবে ও কিন্তু খুব একটা এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে না খাবার দাবার নিয়ে, তাই ওর চোখে এবং মনে যেই যেইগুলো ভালো লাগে বা যে স্বাদগুলো ওর সিমিলার মনে হয় যে হতে পারে সেগুলোই ও নেয়। কেন জানি না আমার মনে হলো এখানে খাবারের কাউন্টারগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, কিংবা হয়তো আমরাই অন্য দিক থেকে স্টার্ট করেছি, যে কারণে বিরিয়ানির পরে হিরণময় নিয়েছিল সাদা ভাত। এছাড়াও ছিল নানান ধরনের স্যালাড, সাথে কার্ড রাইস, ডেজার্টও বেশ কিছু অপশন ছিল, তবে কলকাতার থেকে অনেক কম। এই যে এটা হলো আমার প্লেট, দেখতেই পাচ্ছ কতটুকু ভাত আমি নিয়েছি, কারণ অনেস্টলি স্পিকিং পেটে একটুও জায়গা ছিল না। আর এটা হলো হিরণময়ের থালা, যেটায় ভাত ডাল থেকে বিরিয়ানি সবই আছে। আর এই যে ডেজার্ট প্লেটটা দেখছো, এটা কিন্তু হিরণময়ের, আর এটা আমার। হিরণময় খাওয়া দাওয়া সেরে ভীষণ খুশি, সেটা ওর মুখের হাসি দেখলেই বুঝতে পারবে।
একটু ধর, আমার হাত ব্যথা করছে, পেট জাস্ট ভরে গেছে ওভারলোডেড, আর মল পুরো খালি হয়ে গেছে। সবাই দোকানপাট বন্ধ করে যাচ্ছে because এখন ঘড়িতে বাজছে এগারোটা।
এগারো
কিছু বলতে চাস?
না, আজকে আমি অ্যাকচুয়ালি টাইম সেট করেছিলাম যে আজকে একটুখানি শান্তি করে বসে খেয়ে তারপরে যাব।
এখানে টয়লেট আছে
তার।
পেছনে।
খাওয়া দাওয়ার পর্ব সেরে দুজনেরই পেটের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে জায়গা দিলেই আমরা ঘুমিয়ে পড়বো। সুতরাং চলো আর দেরি না করে সোজা বাড়ি যাই। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা গল্পে। টাটা।